Hari Om everyone, সবাইকে yoga with Gourab and Jeenia নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকের টপিক হলো আমাদের নেক এবং শোল্ডার মোবিলিটির উপর আমরা কিভাবে কাজ করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক কিছু খুব সহজ আসন যেগুলো আমরা বাড়িতে প্রতিদিন প্র্যাকটিস করতে পারি এবং আমাদের শোল্ডার এবং নেককে আমরা সুস্থ রাখতে পারি বা ভালো রাখতে পারি। তো ফার্স্ট যেটা আমরা করব সেটা হলো আমাদের নেককে মুভমেন্ট করব। প্রথমে আমরা আমাদের দুটো হাতকে এইভাবে ইন্টারলক করব এবং চেস্টের কাছে রাখবো, রেখে পুরো নেককে স্ট্রেচ করব উপর দিকে, up and down, inhale up, exhale down. Okay, এখানে এবার একটা জিনিস দেখে নাও, আমরা সাইড করে আমি দেখিয়ে দিচ্ছি সেটা। এখান থেকে আমরা আমাদের নেককে এইভাবে ডাউন করব না, এখান থেকে আমরা যেটা করব সেটা হলো এই যতটা পারবো এইভাবে ডাউন করব। ইনহেল আপ, এক্সহেল ডাউন, এইভাবে আপ, এইভাবে ডাউন। এটা কন্টিনিউ করব আমরা এক থেকে দু মিনিট। নেক্সট দু নম্বর যেটা করব সেটা হলো আমাদের যে নেক আছে সাইডটাকে, এই সাইডটাকে স্ট্রেচ করব। তো প্রথমে জেন্টলি স্ট্রেচ করার জন্য আমরা কি করতে পারি, জাস্ট আমাদের এই কানটাকে ধরে আস্তে আস্তে উপরের দিকে তুলতে পারি, তাহলে খুব জেন্টলি আমাদের এই সাইডে একটা স্ট্রেচ ফিল হবে। সেমভাবে অপোজিট সাইডের কানটা ধরে হালকা হালকা করে উপরের দিকে স্ট্রেচ করব বা উপরের দিকে তুলে ধরবো, তাহলে আমাদের এই অপোজিট সাইডটাও স্ট্রেচ ফিল হবে। তো এটাকে আর একটু বেশি ডিপ ফিল করার জন্য আমরা কি করতে পারি, এবার যতটা পারবো আমরা সাইডের দিকে যাব, কানটাকে চেষ্টা করব আমরা সিলিংয়ের দিকে তুলে ধরার। লাইক আমাদের এই সাইডের নেকটাকে এবার আমরা ইলংগেট করছি, সেমভাবে অপোজিট সাইড। আমাদের টার্গেট এটা হবে যে আমরা আমাদের বা কানকে আমরা ঘাড়ের দিকে নিয়ে আসছি না বা শোল্ডারের দিকে নিয়ে আসছি না, আমরা আমাদের ডান কানকে সিলিংয়ের দিকে যতটা পারছি আপ করছি। সেমভাবে এই ব্যায়ামটাও বা এই আসনটাও আমরা দু থেকে তিন মিনিট আমরা প্র্যাকটিস করব। এরপর নেক্সট যেটা করব সেটা হলো এখান থেকে আবার দুটো হাতকে আমরা ইন্টারলক করব, করে নিয়ে এখান থেকে যতটা পারবো নেককে আমরা একবার সামনের দিকে মুভমেন্ট করব এবং একবার পেছন দিকে নিয়ে আসবো, যাতে আমাদের ডাবল চিন যেটা থাকে সেটা যেন বোঝা যায়। লাইক সাইড থেকে যদি আমরা করি, এখান থেকে নেককে যতটা পারবো সামনের দিকে নিয়ে আসবো।
এইভাবে আমরা দু থেকে তিন মিনিট প্র্যাকটিস করব। নেক্সট আমরা যেটা করব ওটা হলো আমাদের নেক রোটেশন। আমরা পুরোপুরি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ নেক রোটেট করব। এটা কীভাবে শুরু করব? প্রথমে রাইট টু লেফট, এই পজিশানে থাকাকালীন আমরা এখান থেকে প্রথমে এইভাবে সাইড হয়ে পুরো স্ট্রেচ করব উপর দিকে, দেন লেফট সাইডে আসবো, এবার এখানে স্ট্রেচ ফিল হবে, এখান থেকে ডাউনে আসবো, পুরো পেছন দিকে স্ট্রেচ ফিল হবে, দেন আবার রাইট, এবার লেফটে স্ট্রেচ ফিল হবে, পুরো আপ, এবার গলায় স্ট্রেচ ফিল হবে, আবার লেফট, আবার ডাউন। এইভাবে আমরা এটা কন্টিনিউ করব। এই সাইডে হয়ে গেলে ঠিক তার কাউন্টার পোজ অপোজিট সাইড দিয়ে করব, ভেরি স্লোলি অ্যান্ড জেন্টলি। যখন আমরা উপর দিকে যাচ্ছি তখন আমরা ইনহেল করব, যখন আমরা নিচ দিকে আসছি তখন আমরা এক্সহেল করব। এভাবেও আমরা দু থেকে তিন মিনিট বা দশ বার ক্লকওয়াইজ, দশ বার অ্যান্টি ক্লকওয়াইজ নেককে রোটেট করব। ওকে, এগুলো ছিল খুব সহজ কিছু নেক রোটেশনের বা নেক মুভমেন্টের প্রসেস। এরপরে আমরা যেটা করব সেটা হলো আমাদের শোল্ডার মুভমেন্ট। তো শোল্ডার মুভমেন্ট করার জন্য আমরা প্রথমে কি করব, দুটো হাতকে ইন্টারলক করব, ইন্টারলক করে স্ট্রেট আপ করব, আপ করে হোল্ড করব। এবার ট্রাই করব আমাদের শোল্ডারকে যতটা পারবো কানের থেকে দূরে রাখা। এখানে ব্রিদিং নেব, দেন রিল্যাক্স। এবার এখান থেকে আমরা আমাদের দুটো হাতকে দু সাইডে নিয়ে আসবো, দু সাইডে নিয়ে এসে এখানে রোটেট করব খুব স্লোলি ক্লকওয়াইজ। এখানে আমাদের শোল্ডারে একটুখানি পেইন হতে পারে বা শোল্ডারটা ভারী ভারী ফিল হতে পারে, তো এটা গুড পেইন। তো এটা ধীরে ধীরে প্র্যাকটিস করলে আমাদের শোল্ডারের মোবিলিটিও বাড়বে এবং স্ট্রেংথও বাড়বে। ঠিক এখান থেকেই আবার অপোজিট সাইড বা অ্যান্টি ক্লকওয়াইজ। দেন এখানে এসে হোল্ড করবে কিছুক্ষণ। এবারও এখানে আমাদের শোল্ডারের মধ্যে এই দুটো জায়গাতে কিছু স্ট্রেন ফিল হতে পারে বা পেইন ফিল হতে পারে বা টেনশন ফিল হতে পারে। তো কিছুক্ষণ হোল্ড করার পর যখন মনে হচ্ছে আর পারছেন না তখন রিলিজ করবেন এবং একটু রিল্যাক্স করে নেবেন। নেক্সট যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করব। দুটো হাতকে এখানে রাখবো, এবার এখান থেকে দুটো হাতকে আপওয়ার্ড ফেসিং করব এবং হাতে কাপ বানাবো, কাপ বানিয়ে শোল্ডারে নিয়ে আসবো। এবার এখান থেকে আমরা করব শোল্ডার রোটেশন।
দুটো এলবোকে আমরা সামনে এখানে টাচ করব, করে নিয়ে যতটা পারবো চেস্টকে আপ করব, হাত দুটোকে ব্যাকে নিয়ে যাব, আবার আপ আপ করে নিয়ে এসে আবার এখানে টাচ করব। এটা সাইড থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এখান থেকে আমরা যখন প্রথমে ব্যাকে যাচ্ছি, আমাদের স্ক্যাপুলা দুটোকে আমরা যতটা পারবো কাছে নিয়ে আসবো, দেন যতটা পারবো আপ আপ করে একদম চেস্টের সামনে আমরা গিয়ে এটাকে টাচ করব, করে নিয়ে আবার ব্যাক, চেস্টকে আপ রাখবো, দেন দুটো হাতকে আপ করে আবার সামনে এসে চেস্টের সামনে টাচ করব। তার counter pose anti clockwise rotation করব। তো অ্যান্টি ক্লকওয়াইজ কীভাবে হবে? প্রথমে আমাদের চেস্ট আপ হবে বা চেস্ট ওপেন হবে, দেন আমাদের দুটো এলবো টাচ হবে। এবার এখানে আমাদের স্ক্যাপুলা দুটো ওপেন আছে, আবার ব্যাকে নিয়ে গিয়ে স্ক্যাপুলা দুটোকে কাছে আনবো, চেস্টকে ওপেন করব এবং আবার চেস্টের সামনে এসে হাত দুটো জয়েন হবে। এভাবে আমরা কন্টিনিউ রোটেশন করব। যখন উপরের দিকে যাব তখন ইনহেল, যখন নিচের দিকে আসছি তখন এক্সহেল। এভাবে আমরা both side ten times ten times করে প্র্যাকটিস করব, যেগুলো আমরা বাড়িতে সবাই প্র্যাকটিস করতে পারি। বাট যাদের মানে নেকে বা শোল্ডারে খুব বেশি প্রবলেম আছে তারা খুব বুঝে শুনে এবং আস্তে ধীরে করবে। যেখানেই মনে হবে যে প্রবলেম হচ্ছে সেখানেই ছেড়ে দেবে, জোর করে করতে যাবে না একদমই। তো এই আসনগুলো যদি ভালো লেগে থাকে বা প্র্যাকটিস করে যদি মনে হয় যে হ্যাঁ খুব সহজ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই কমেন্ট করুন পার্ট টু। তাহলে আমরা এর থেকে একটু অ্যাডভান্স লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেলের যে এক্সারসাইজগুলো আছে সেগুলো আমরা আপলোড করার চেষ্টা করব। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নোটিফিকেশান আইকনে প্রেস করে রাখুন যাতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। হরি ওম, নমস্তে।